সো গাইস, তো গাইস ADRIT আর Kaushambi কিসের উদ্দেশ্যে উড়ান দিল? হুম এখন এটাই সবার কোশ্চেন যে ভাই তারা তারা কিসের উদ্দেশ্যে উড়ান দিয়ে দিল, কোথায় যাচ্ছে তারা? তো তোমাদেরকে জানিয়ে রাখি, কাল Kaushambi তার ইনস্টাগ্রামেতে একটা স্টোরি আপলোড করে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ভাই সে ফ্লাইটে আছে, ঠিক আছে, সে উড়ে যাচ্ছে। এবার কিসের উদ্দেশ্যে উড়ে যাচ্ছে সেটাই হচ্ছে সবথেকে বড় কোশ্চেন। তো সেই আনসারটাই আজ আমরা খোঁজার চেষ্টা করব। তো সেই টপিকটা বা সেই বিষয়টাকে নিয়ে একটা আর্টিকেল ছেপেছে, তো সেই আর্টিকেলটাকেই আমরা এখন পড়ব আর চুল চেরা বিশ্লেষণ করব, ঠিক আছে? তো চলো দেখা যাক কি। তো এই আর্টিকেলটা তোমার এসেছে হিন্দুস্তান টাইমস বাংলার তরফ থেকে। তো আর্টিকেলের হেডলাইন হচ্ছে ওয়েট, তো তোমার আর্টিকেলের হেডলাইন হচ্ছে ADRIT Kaushambi's honeymoon, আদ্রিতের সোহাগে আদরে মাখামাখি হতে একান্ত যাপন মধুচন্দ্রিমায় কোথায় গেলেন নতুন বউ Kaushambi? Okay, let's find out, চলো দেখা যাক। এ খবর সামনে এসেছে খোদ নতুন বউ ইনস্টা স্টোরিতে হাত ধরেই, আচ্ছা খোদ নতুন বউ বউয়ের ইনস্টা স্টোরির হাত ধরেই, ওয়েট ঠিকঠাক লিখতেও পারে না, এত স্পেলিং মিস্টেক করে না, যেখানে আক্কা ওকার এসবগুলো এত মিস্টেক করে পড়তে অসুবিধা হয়ে যায়, তাই না? তো দেন লিখেছে শনিবার সকাল সকাল, সকাল সকাল লিখে দিয়েছে। ভাই সকাল সকাল লিখতে হবে ভাই, সকাল সকাল না। আজব ভাই, আমাদের তো প্রবলেম হয় পড়তে নাকি, একটু ঠিকঠাক করে লেখো। ইন্টার ওয়েট ইনস্টা স্টোরিতে ইনস্টা স্টো সরি সরি ওয়েট শনিবার সকাল সকাল ইনস্টা স্টোরিতে কলকাতা বিমানবন্দরে রানওয়ে থেকে বিমান উড়ে যাওয়ার এক টুকরো ভিডিও ক্লিপ পোস্ট করা হয়েছে। ওকে, তো তোমাদের আমি যেটা বললাম যে Kaushambi তার ইনস্টা স্টোরিতে একটা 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 ছোটো ভিডিও আপলোড করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভাই Kaushambi ফ্লাইটে করে উড়ে যাচ্ছে। সে ফ্লাইটের উইংটা ক্যাপচার করে আমাদেরকে দেখাচ্ছে, দেখো ভাই আমরা উড়ে যাচ্ছি, তোমরা যেখানে আছো সেখানেই বসে থাকো, কিন্তু আমরা তো ভাই উড়তে চলে যাচ্ছি। ভাই don't worry, আমরাও ঘুরি, ঠিক আছে ঠিক আছে, তুমি হানিমুন করতে যাচ্ছ, that we that we know, ঠিক আছে, বাট এভাবে দেখা দেখাতে হবে তা বলে ঠিক আছে। তাতে কোনো ক্যাপশন না থাকলেও Kaushambi যে ওয়েট ওয়েট Kaushambi যে বলে আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা, ওখানে একটু সাসপেন্স রাখার চেষ্টা করেছে, মানে আমাদেরকে নিজেদেরকেই ফাইন্ড আউট করে নিতে বলছে যে ভাই Kaushambi যে তারপরে কি হতে পারে। ওকে, বুঝতে পেরেছি আমরা, Kaushambi যে হানিমুনে যাচ্ছে, মানে এই ব্যাপারটাই তারা বলতে চাইছে, একটু ধোঁয়াশা রেখেছে, আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে, ঠিক আছে? তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা আমরা খুঁজে নেবো। দেন আছে দিনটা ছিল গত নয়ই মে, এই গ্রীষ্মেই সাত পাকে বাঁধা পড়েছেন টেলিপাড়ার লাভবার্ড ADRIT ও Kaushambi। বিয়েতে ছিল সাবেকিয়ানা, ইয়েস সাবেকিয়ানা তো ছিল, ওরা ওরা অতটা বেশি মডার্নাইজ করতে চায়নি। এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে, বেশ একটা একটা সাবেকি ব্যাপার আমরা দেখতে পেয়েছি তাদের বিয়েটাতে, আমার যেটা খুবই ভালো লেগেছে। দেন ভাই যে ভিডিও রিলসগুলো তারা এডিট করে ছেড়েছে, ভাই কী লাগছে, কী লাগছে ভাই। I think I think I I I think যে ভাই প্রতিটা মেয়ের এটা স্বপ্ন হয়ে যে ভাই তাদের বিয়ের রিলসগুলো বা তাদের বিয়ের ভিডিওগুলো সেইভাবে এডিট করে তারা স্মৃতি বানিয়ে রাখতে চায়। তো সেটাই সেটাই Kaushambiর ক্ষেত্রে হয়েছে। তো ভাই খুব ভালো এডিটিং হয়েছে, খুব ভালো ভাই গান সিলেকশন হয়েছে ভিডিওগুলোর ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে, খুব সুন্দর লেগেছে আমার ওভারঅল ভিডিওগুলো, ফাটাফাটি না। দেন লেখা আছে বিয়েতে ছিল সাবেকিয়ানা আর বৌভাতে মডার্ন সাজে সেজেছিল মিয়া বিবি। আমার মনে হয় না ওটা কোনো কোনো মডার্ন সাজ ছিল। তোকে তোমাদের কি মনে হয়েছে রিসেপশনে তারা খুব মডার্ন সাজ করেছিল? I don't think, আমার তো খুবই সাবেকই লেগেছে ব্যাপারটা, খুব ইন্ডিয়ান একটা ট্রেডিশনাল ব্যাপারই লেগেছে, যেহেতু লেহেঙ্গা চোলি অ্যান্ড অল দেন শেরওয়ানি, তো এগুলো তো কোনো মডার্ন সাজ তো না, সে তো কোট প্যান্ট তো পরে না, তো ভাই এখানে মডার্ন আবার কী ব্যাপার আছে I don't know. আমার তো খুব মডার্ন কিছু লাগে না সেখানে, আমার, আমার দু ক্ষেত্রেই খুব সাবেকিয়ানা লেগেছে ব্যাপারটা, ঠিক আছে। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। দেন বিয়েতে লাল বেনারসি পরে কনে বউ হয়ে ধরা দেন আর রিসেপশনে আইভরি লেহেঙ্গায় উজ্জ্বল সাজে সেজেছিলেন Kaushambi। ভাই এগুলো আমরা পড়ে নিয়েছি, কতবার পড়বো একই জিনিস, ছাড়ো না, অন্য কিছু বলো। এবার আছে অন্যদিকে রিসেপশনের দিন সাদা বন্ধ গলা শুটে ADRIT যে তার স্বপ্নের রাজকুমার। ইয়া রাজকুমার তো লাগছিল ভাই, উচ্ছেবাবুকে কিন্তু ভাই প্রিন্স প্রিন্স মনে হচ্ছিলো, ঠিক আছে। এটা এটা কিন্তু কেউ ডিনাই করতে পারবে না, ইভেন তার হেটার্সরাও এটাকে ডিনাই করতে পারবে না যে ভাই তাকে রাজকুমার লাগছিল, এটা মানো তোমরা ভাই। হেটার্সরা তোমরা কী করছো ভাই, ওদেরকে কাকদ্রিত এসব বলো না, ওরা হচ্ছে Kaushambiর ADRIT, তো এরা দিয়েছে কৌদ্রিত, কৌদ্রিতটা মানাচ্ছে, ঠিক আছে। আর আর হ্যাঁ, ADRITকে কিন্তু সেদিন প্রিন্স লাগছিল, এটা মেনে নাও। দেন লেখা আছে গায়ে হলুদ, বিয়ে থেকে রিসেপশন সব ভিডিওতেই ভীষণ রোমান্টিক ও ফিল্ম স্টাইলে শ্যুট করেছেন ADRIT Kaushambi। Yes, এটা সাক্ষী তো আমরা ছিলাম, এটা আমরা দেখেছি যে ভাই তারা খুবই ফিল্মি ওয়েতে শ্যুট করেছে। হ্যাঁ, অ্যাট the same time সাবেকিনা ব্যাপারটাকে রাখতে রাখতে তারা ফিল্মি ফিল্মি ব্যাপারটাকেও রেখেছে, সেটা সেটা আমার অ্যামেজিং লেগেছে। আর, আর ভাই Kaushambi যেভাবে এক্সপ্রেশন দিয়েছে ভাই, তার এক্সপ্রেশন দেখলে বোঝাই যাচ্ছে যে ভাই সে কতটা খুশি ভেতর থেকে। ইভেন আদ্রিতের থেকে ভাই Kaushambiর হ্যাপিনেসটা জাস্ট ফুটে উঠে ফুটে উঠেছে সেই রিলসগুলোর মাধ্যমে। আলাদা লেভেলের লাগছে ভাই তাদেরকে। ভাই বললে হবে না, যে যতই হেট করুক না কেন ভাই তাদের দুজনকে দুজনকে কিন্তু দেখতে ভালোই লাগছে, not bad. বাকি এবার দেখো, আমরা তো তাদেরকে অতটা পার্সোনালি জানি না, ঠিক আছে। এবার দেখো, একটা লোককে দূর থেকে দেখার পার্সোনালি কারোর সাথে ইউনো একটা বন্ডিং তৈরি হওয়া, সে তাকে যতটা বোঝে সেটা কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারবো না, বা তারা কতটা ভালো মানুষ না কতটা খারাপ সেটা কিন্তু তারা একান্ত তারাই বুঝতে পারবে, ঠিক আছে। আমরা না, আমরা জাস্ট দূর থেকে তাদেরকে পর্দায় দেখছি বা স্ক্রিনে দেখছি বা তাদের কিছু ইন্টারভিউস ফটোস দেখছি। তো এসব দেখে ভাই তাদেরকে বিচার করা খুবই টাফ, খুবই টাফ। হুম দেন সে তো না হয় হলো, তবে বিয়ে রিসেপশন সব অনুষ্ঠানে মিটেছে, এবার তো হিসেব মতো বরের হাত ধরে মধুচন্দ্রিমায় যাওয়ার পালা। অবশ্যই ভাই অবশ্যই, এবার তো মধুচন্দ্রিমাতেই যাবে। I mean honeymoon, you know ভাই, হানিমুন ইংলিশে হানিমুন আর বাংলাতে মধুচন্দ্রিমা, আমার হেভি লাগে ভাই। বাংলা ভাষাটার ব্যাপারই আলাদা। হিন্দিতে তুমি দেখো, এই ইংলিশে দেখো হানিমুন, হানিমুন, আর বাংলায় মধুচন্দ্রিমা। কি সুন্দর শুনতে লাগে না, একটা কানেতে একটা তোমাকে সুকুন দেয়, মধুচন্দ্রিমা, মধুচন্দ্রিমা, ওয়াও। দুটোই মেয়েদেরই নাম হিসাব মতো দেখতে গেলে, মধু আর চন্দ্রিমা, নাইস। মধু মানে হচ্ছে হানি আর চন্দ্রিমা মানে হচ্ছে চান্দা মামা, I mean চাঁদ। Nice, I like it. Then আর সেটাই ঘটেছে, স্বামীর হাত ধরেই একান্ত যাপনে উড়ে গেলেন ADRIT প্রিয়া। ভাই এরা আবার দিয়েতে এরা আবার দিয়েছে ADRIT প্রিয়া, Kaushambi তো ওটা ADRIT প্রিয়া, আচ্ছা আদ্রিতের প্রিয়া, আচ্ছা প্রিয়া রে, তো সেই প্রিয়া আর কি এখানে লিখতে চেয়েছে তারা, এখানে সেটাই কনসিডার করতে চেয়েছে ADRIT প্রিয়া মানে আদ্রিতের প্রিয়া, আদ্রিতের প্রিয় মানুষ। Nice, I like it. আর এ খবর সামনে এসেছে খোদ নতুন বউ ইনস্টা স্টোরির হাত ধরেই। ইয়েস, দেখো ADRIT কিন্তু অতটা অতটা আপডেট দিতে পছন্দ করে না তার পার্সোনাল লাইফ নিয়ে, কিন্তু Kaushambi কিন্তু মেতে উঠেছে তার লাইফে, আর সে কিন্তু বরাবরই মোটামুটি ভালোই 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 আপডেটস দিয়ে থাকে তার পার্সোনাল লাইফ নিয়ে। হ্যাঁ, যদিও যদি প্রেমটাকে নিয়ে অতটা আপডেটেড ছিল না সে, বাট এক্ষেত্রে যখন তাদের বিয়ে হয়ে গেছে তো তারা এখন আপডেট দিতেই পারে, আর স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্যে দিয়েও যাচ্ছে আপডেটস। হ্যাঁ, ভালো লাগছে। দেখো তাদেরও তো কিছু ফ্যান্স আছে, তারা তারাও দেখতে চায়, তো তারা I think এখন খুবই আনন্দে আছে।
শনিবার সকাল আবার সেই সকাল সকল লিখেছে ভাই, সকাল সকাল হবে এটা। শনিবার সকাল সকাল ইনস্টা স্টোরিতে কলকাতা বিমানবন্দরের রানওয়ে থেকে বিমানবন্দরে ওই উড়ে যাওয়া একই একই সেম সেম সামথিং সেম, ঠিক আছে, বুঝতে পেরেছি। দেন তো তাদের তাদের অনেক ফ্যান পেজ আছে যারা যারা তাদের এই ভিডিও ক্লিপটাকে অনেক শেয়ার করেছে। দেন অনেকে লিখেছে হানিমুনে যাচ্ছে বলে দুটো কোশ্চেন মার্ক দিয়েছে। নাইস। এখন প্রশ্ন, মধুচন্দ্রিমা কাটাতে কোথায় উড়ে গেলেন তারা? কোথায় ভাই, তোমরা কি গেস করতে পারবে তারা কোথায় গেছে? আমি কিন্তু জানি, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বাকি আমি কিন্তু জানি না, আমি জাস্ট কিডিং করলাম তোমাদের সাথে। এই উত্তর অবশ্য শুধু নবদম্পতি আর তাদের পরিবারই শুধু জানে। অফকোর্স ভাই, তারাই তো জানবে আর তাদের পরিবারই তো জানবে, নাকি ভাই তারা মিডিয়াতে সব জায়গায় বলে বেড়াবে যে ভাই আমরা এখানে হানিমুন করতে যাচ্ছি, তোমরা এসো আমাদেরকে ক্যাপচার করো, শ্যুট করো, প্রতি মুহূর্তে আমাদের হানিমুনের মধ্যে ইন্টারফেয়ার করো, এইসব চাইবে নাকি তারা? আজব ভাই তোমরা। পাক প্রাক বিবাহ আর তাদের ওয়েট প্রাক বিবাহ অনুষ্ঠান থেকে বিয়ে, রিসেপশন, মধুচন্দ্রিমা সব কিছু নিয়ে একেবারেই মুখে কুলুপ এঁটেছেন ADRIT Kaushambi. ব্যক্তিগত জীবনের এই ব্যক্তিগত জীবনের কোনো বিষয়ে তারা বলতে নারাজ। কেন বলবে ভাই? অনেক কিছু বলে তো তারা দেখে নিয়েছে যে ভাই কী লেভেলে কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে, কী লেভেলে হেট্রেট ছড়িয়েছে, তারা তো জানে। কেন বলতে যাবে ভাই এত পার্সোনাল ডিটেল তোমাদেরকে? তোমরা বলো, তোমরা কি গিয়ে বলো আদ্রিতকে যে ভাই আমরা এখানে হানিমুনে যাচ্ছি, কাল আমাদের রাতে ফুলশয্যা হয়েছিল, এসব বলতে যাও নাকি তোমরা? তো তারাই বা কেন বলতে যাবে তোমাদেরকে এত কিছু? তবুও তো তোমরা অনেক কিছু খবর বার করে নিচ্ছ, এটাই অনেক, তাই না? হুম, বুঝতে পারলাম। সোশ্যাল মিডিয়ায় বিয়ে ও রিসেপশনের কয়েকটি ছবি পোস্ট করা ছাড়া নিজেদের বিয়ে নিয়ে তারা কোনো মন্তব্যই করেননি। তাই একান্ত যাপনে নবদম্পতি কোথায় গিয়েছেন তা এখনও পর্যন্ত রহস্য। রহস্য থাকাই ভালো, ঠিক আছে? তারা ঘুরে চলে আসুক, দেন তারা কিছু ফটোস ভিডিওস ভাইরাল করুক, আপলোড করুক, তখন দেখো তোমরা। অত আগে থেকে সব কিছু দেখে নিতে হবে না, বা কোনো কোনো তোমাদেরকে কোনো লাইভ টেলিকাস্ট করতে হবে না যে ভাই কারা কোথায় যাচ্ছে। ফ্যান্সরা ওয়েট করবে, don't worry. ফ্যান্সদের মধ্যে এটুকু ধৈর্য তো I hope যে ভাই তৈরি হয়ে গেছে এতদিনের মধ্যে। বাকি that's it. তো এই ছিল একটা আর্টিকেল যে ভাই তারা কোথায় উড়ে গেল, দুই লাভবার্ড কোথায় উড়ে চলে গেল, কোথায় তারা হানিমুন করতে চলে গেল, কোনো ফ্যান্সকে জানালো না, কাউকে জানালো না, জাস্ট চুপি চুপি চলে গেল। তো এই হচ্ছে ব্যাপার। তো বাকি বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের তোমাদের কি মনে হচ্ছে তারা কোথায় গেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.